চালকের মোবাইল নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এক যাত্রী আটক জনতার হাতে। আটক সেই যুবকের বাড়ি বিলোনিয়ায় বলে জানা গেছে এবং সে নেশাগ্রস্ত অবস্থায় ছিল। ঘটনাটি ঘটেছে ত্রিপুরার সিপাহীজলা জেলার সোনামুড়া মোটর স্ট্যান্ডে। ঘটনার বিবরণে জানা যায়, বক্সনগর থেকে গাড়ি নিয়ে আসার সময় নেশাগ্রস্ত যুবক কৌশিক দেবনাথ কমলনগর থেকে সোনামুড়া গাড়িতে ওঠে। সে নেশাগ্রস্ত অবস্থায় থাকায় চালক মানবতা দেখিয়ে তাকে বিনামূল্যেই নিয়ে আসে। কিন্তু সোনামুড়া এসে গাড়ি থেকে নামতেই চালকের মোবাইল ফোন নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে সেই নেশাগ্রস্ত যুবক। সাথে সাথে যুবকের কাছ থেকে মোবাইল ফোন উদ্ধার করে তাকে পুলিশের হাতে তুলে দেয় জনতা।
হাতের মারি লইতাম
তুমি মোবাইল নিছো নি তুমি?
আমি আর মোবাইল দিছি না, আমার মোবাইল অটোর মধ্যে একটা ফুল লিয়ে গেছে, যে ফুল লিয়ে গেছে হ্যাঁ হ্যাঁ
তোর তুমি দত, হ্যাঁ, তো তুমি দত দিছো কি রে?
তুমি কি কি বাইছ
তুমি দত দিছিল কি রে?
সবাই দাঁড়িয়ে লাড়ি দিয়ে তুলছে, মারবো বলে তুলছে।
হ্যাঁ, তোমার এ পকেটে তো তোমার মোবাইলটি পাইছি নি তোমার?
তুমি অর্ধ মোবাইলটি বার করো না। একটা খারাপ হয় তারা মিশে হচ্ছে, একটা কেনতে বার করছি আর একটা পকেটে খারাপ।
হ্যাঁ,
এই দাঁড়া, আর পকেটে কি দাঁড়া, পকেটে কি দেয়
চেক করো, চেক করো।
মদ খাইয়া তো বুড়ো রয়েছে।
লো বাবার বন্ধ করতে আছে তোর লগে, বাবার বন্ধ করতে আছে, মদের বন্ধ করতে আছে।
এটা এত নেশা করে রয়েছে।
খারাপ, হ্যাঁ নেশা করে রয়েছে, ফুল নেশা আছে, ফুল নেশা আছে।
বক্সনগর থেকে নাম্বার আইতাছি গাড়ি লিয়া, কমলনগর মদ খেয়ে দাঁড়া রয়েছে।
হুম হুম
আরেকটা গাড়ি আমরা প্যাসেঞ্জার গাড়ি এখন দাঁড়াই না আছে, তো সেই গাড়ি দাঁড়াই আছে। আমার টাইমে আমি আই ফিরাম, আমার গাড়ি তিনজন আছে, তো এতে আমার সাইন দিছে, আমি দাঁড়াইছি। দাঁড়া পরে যে কবাই আমার লইয়া যাও, তারপরে আমি কইলাম কই যাবা?
হুম
ক সোনামুড়া। দেই মদ খাইয়া মানে এক সিটে খারি তারা না, ক ভাড়া কত? আমি তিরিশ টাকা ভাড়া, ভাড়া লাগতো না বউ আমি নামাই দিব।
হুম
তারপরে দেখে গাড়ি তুলছে, দেখ একটা প্যাসেঞ্জার তো লইলাম না, যা প্যাসেঞ্জার তিনজন আছিল তারাও নামাইছি, নামাইছি তারপরে হেরে লইয়া তারপর আইতে প্যাসেঞ্জার চাই দিছে, হে মানা করছে না লইতাম, হ্যাঁ রিজার্ভ ক তিনশো টাকা আমরা দিব।
হুম
আমি আমার তিনশো টাকা লাগতো না, হ্যাঁ মদ খেয়ে ভুল করেছে। এরপর দেখ আমি খাইলে বলছে আমার একটু তাড়া আছে, আমি খাইলে আইছি। আমি হ্যাঁ কইছে ট্রাফিক পয়েন্টে নামাইতাম, আমি নামাইছি না। আমি কেন নামান জানা? তারপরে দেন কেসলে স্ট্যান্ডে নামা, মাত্র আমি স্ট্যান্ডে ঢুকছি, ঢুকেছে হ্যাঁ বাম দিক দিয়ে নামছে, আমি ডান দিক দিয়ে গ্লাসের সামনে মাত্র মোবাইলটা বের করে গ্লাসের সামনে রাখছি, কথা কইছে গেছে না। হ্যাঁ ডান দিক দিয়ে আমি মোবাইলটা খাপলা দিয়ে লই একসাথে দিছি স্ট্যান্ডাতে, একবার স্ট্যান্ডের বাইরে আবার হেয়ার ফ্যাশন আছে আমি দৌড়তেছি। এখানে বড় বিল্ডিং এর কাছে যাইয়া তুই আমার ইট লইছে, আস্তে ইট লইছে, আমার এইটা দিত, তাই আমি দাঁড়াই গেছি। দাঁড়াই যাওয়ার পরে দিয়া এরপর দৌড় দিয়ে আবার বিল্ডিংটার ভিতরে গেছি, গেছে যাওয়ার এখানে সেন্টারিং করি না, বাস আছে না, বাস দিয়ে এরপর আমরা বাড়ি দিছে, তারা সবাই মিলে দৌড়ে গেছে।
বাড়ি দিছে কই?
ওই যে
হ্যাঁ
সেন্টারিং এর বাস দিয়ে তারপরে তারা সবাই মিলে দৌড়ে গেছে, তাই ড্রেনের ভিতরে ফেলা লেছে। তারপর তার পকেটে আমাদের মোবাইলটা, এই মোবাইলটা মোবাইল আছে,
এবার তার মারে মানে বাড়ি দিছে, আমরা গেন্তে দেখছি দম দিছে, আমরা ক্যান্টিতে দেখছি এবাকা দম নিচে গেছি, দেখছি তারা বাড়ি দিয়ে লেছে।
হুম
এবার তারা আমরা মিলিয়ে এরা চার পাঁচ জনের মিলে দশি, তার লগতে দুটো মোবাইল বার করছি, তার উদ্ধার করে দুটো মোবাইল বার করছি।
হুম
এটা আমার আর এটা কার
এটা হ্যার হ্যার হ্যাঁ দুই ফিঙ্গার দে,
আমি ফিঙ্গার দিলে খুলে
এই দেখি হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার দিলে তার মোবাইলটা
হুম এটা কার?
এটা কার কথা, এটাও তার পকেটে পাওয়া গেছে।
এটা কার করতাম পারি না, এটাও তার পকেটে পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে তার পকেটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।